হ্যালো এভরিওয়ান, Learner's Studio তোমাদের সকলকে স্বাগত জানাই।
আজকের এই ভিডিওতে আমি ক্লাস ফোরের প্রণবেশ জানার অঙ্ক অনুশীলন বই থেকে প্রশ্নপত্র চোদ্দোর প্রথম অংশের অঙ্কগুলো নিয়ে আলোচনা করব। অঙ্ক অনুশীলন বইয়ের প্রথম থেকে পরপর ভিডিওগুলো পাওয়ার জন্য তোমরা এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্কে ক্লিক করবে, আর ভিডিওগুলো কেমন লাগছে সেগুলো তোমরা অবশ্যই কমেন্টে জানাবে। চলো তাহলে এক নম্বর অঙ্ক দিয়ে ভিডিওটা শুরু করা যাক। একের কয়ের দাগে আছে অঙ্কে লেখো আট হাজার পাঁচশো নব্বই পূর্ণ চার শতাংশ। প্রথমে একক দশক শতক হাজার করে আট হাজার পাঁচশো নব্বইটা লিখে নিতে হবে। তারপরে আছে পূর্ণ মানে দশমিক, দশমিকের পরের ঘর হয় দশাংশ, তার পরের ঘর হয় শতাংশ। যেহেতু এখানে চার শতাংশ বলেছে তাই দশমিকের পরের ঘর দশাংশের ঘরটা শূন্য বসবে, তারপরে হবে চার। তাহলে আট হাজার পাঁচশো নব্বই দশমিক শূন্য চার। এরপর ক্ষয়ের দাগে আছে কথায় লেখো। প্রথমে একক দশক শতক হাজার করে উপরে লিখে নেবে, তাহলে এটা হবে পঞ্চাশ লক্ষ ছেচল্লিশ হাজার একশত পাঁচ। এরপর গয়ের দাগে আছে দু ঘন্টা পঁয়ত্রিশ সেকেন্ড সমান কত সেকেন্ড। আমরা কি জানি এক ঘন্টা সমান ষাট মিনিট আর এক মিনিট সমান ষাট সেকেন্ড। দিয়ে ষাটের সঙ্গে ষাট গুণ করলাম, দিয়ে পেলাম তিন হাজার ছশো সেকেন্ড, অর্থাৎ এক ঘন্টা সমান পেলাম ছত্রিশশো সেকেন্ড। তাহলে দু ঘন্টা সমান এই ছত্রিশের সঙ্গে দুই গুণ করতে হবে, তাহলে দু ঘন্টা সমান সাত হাজার দুশো সেকেন্ড। এবার দেখো দু ঘন্টা সমান পেয়ে গেলাম সাত হাজার দুশো সেকেন্ড, আর পঁয়ত্রিশ সেকেন্ডটা ওর সঙ্গে যোগ করতে হবে, তাই দু ঘন্টা পঁয়ত্রিশ সেকেন্ড সমান সাত হাজার দুশো পঁয়ত্রিশ সেকেন্ড। ঘয়ের দাগে আছে ন হাজার আটশো উননব্বইয়ের সঙ্গে কত যোগ করলে পাঁচ অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যাটি পাওয়া যাবে। প্রথমে পাঁচ অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যাটা লিখে নিলাম দশ হাজার, একের পরে চারটে শূন্য, মানে মোট অঙ্ক হবে পাঁচটা। দিয়ে তার থেকে ন হাজার আটশো উননব্বই বিয়োগ দিতে হবে। দেখো বিয়োগ করে পেলাম একশো এগারো, এটাই উত্তর। অতএব ন হাজার আটশো উননব্বইয়ের সঙ্গে একশো এগারো যোগ করলে পাঁচ অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যাটি পাওয়া যাবে। এরপর আছে পনেরোর গুণনীয়কগুলি কি কি, মানে পনেরো কোন কোন সংখ্যা দ্বারা বিভাজ্য সেটা তোমাকে লিখতে হবে। এক, তিন, পাঁচ আর পনেরো, তিন পাঁচে পনেরো হয় আর পনেরো একে পনেরো হয়। এরপর দুয়ের দাগে একটা সরল করতে দেওয়া আছে। এখানে আমি প্রথমেই প্রথম বন্ধনীর যে কাজগুলো সেগুলো করে নেব। দ্বিতীয় বন্ধনী রেখে দিলাম। প্রথম বন্ধনীতে দেখো আছে আট গুণ নয়, আট নয় বাহাত্তর যোগ চার ছয় চব্বিশ, বিয়োগ দ্বিতীয় বন্ধনীর মধ্যে ছাপান্ন যোগ একশো চুয়াল্লিশকে বারো দিয়ে ভাগ করলে হয় বারো, এদিকের মধ্যে রেখে দিলাম ছাপান্ন যোগ বারো, তাহলে বাহাত্তর আর চব্বিশ যোগ করলে হয় ছিয়ানব্বই, বিয়োগ ছাপান্ন আর বারো যোগ করলে হয় আটষট্টি, ছিয়ানব্বই থেকে আটষট্টি বিয়োগ করলে হবে আঠাশ। তিন নম্বর অঙ্ক, একটি গ্রন্থাগারের জন্য ন হাজার সাতশো দশ টাকা জমা আছে, তা থেকে পঞ্চাশ টাকা দামের একশো কুড়িটি বই কেনা হয়েছে, বাকি টাকা দিয়ে সত্তর টাকা দামের কটি বই কেনা যাবে? এটা আমি সরলের আকারে সাজিয়ে নিয়েছি, দিয়ে অঙ্কটা করেছি। প্রথমেই বলা আছে গ্রন্থাগারের জন্য ন হাজার সাতশো দশ টাকা জমা আছে, ন হাজার সাতশো দশ টাকা প্রথমে লিখেছি, সেখান থেকে পঞ্চাশ টাকা দামের একশো কুড়িটা বই কেনা হয়েছে। তাহলে ন হাজার সাতশো দশ থেকে পঞ্চাশ গুণ একশো কুড়ি এটা বিয়োগ দিলাম, দিয়ে পুরোটা দ্বিতীয় বন্ধনীর মধ্যে রেখে দিলাম। এবার যে বাকি টাকাটা থাকলো সেটা দিয়ে কটা বলেছে সত্তর টাকা দামের বই কেনা যাবে। বিয়োগ করে যেটা পাবো সেটা ভাজিত সত্তর করলেই বেরিয়ে যাবে যে কটা বই কেনা যাবে। পঞ্চাশ গুণ একশো কুড়ি করলে হবে ছ হাজার, ন হাজার সাতশো দশ থেকে ছ হাজার বিয়োগ দিলে হবে তিন হাজার সাতশো দশ ভাজিত সত্তর। তাই তিন হাজার সাতশো দশকে সত্তর দিয়ে যদি ভাগ করো তাহলে উত্তর আসবে তিপান্ন। অতএব সত্তর টাকা দামের তিপান্নটি বই কেনা যাবে। চার নম্বর অঙ্ক, রামের বয়স শ্যামের বয়সের দ্বিগুণ। হরির বয়স রামের বয়সের থেকে সাত বছর পাঁচ মাস বেশি। রামের বয়স বারো বছর আট মাস হলে শ্যাম ও হরির বয়স কত? রামের বয়স বলা আছে বারো বছর আট মাস। এবার রামের চেয়ে হরি সাত বছর পাঁচ মাসের বড়, তাই রামের বয়সের সঙ্গে সাত বছর পাঁচ মাস যোগ করতে হবে, তাহলে হরির বয়স পেয়ে যাব। তাই যোগ করলাম, আট আর পাঁচে যেটা হবে যোগ করে সেটা বসিয়ে দিতে হবে পুরোটাই তেরো মাস, আর বারো আর সাথে উনিশ যেটা হবে উনিশ বছর বসিয়ে দেব। তাহলে পেলাম উনিশ বছর তেরো মাস। এবার আমরা কি জানি বারো মাসে এক বছর হয়, তাই বারোর বেশি হয়ে গেলে সেখান থেকে বারো আমাদেরকে বের করে নিয়ে চলে আসতে হবে, সেটা বছরের ঘরে যোগ হবে। বারোর থেকে এক বেশি আছে, বারো যোগ এক মাস, বারো মাস সমান এক বছরটা বছরের ঘরে যোগ হয়ে যাবে। তাই উনিশের সঙ্গে এই এক যোগ করলাম, মানে কুড়ি বছর হলো আর এক মাসটা থেকে গেল। অতএব হরির বয়স কুড়ি বছর এক মাস। আবার অঙ্কেতে বলা আছে রামের বয়স শ্যামের বয়সের দ্বিগুণ, মানে শ্যামের যা বয়স রামের বয়স তার চেয়ে দুই গুণ। রামের বয়সটা বলা আছে, তাহলে শ্যামের বয়স বের করতে হবে, তাই রামের বয়সকে দুই দিয়ে ভাগ করতে হবে, তাহলে আমরা শ্যামের বয়স পাবো। রামের বয়স হচ্ছে বারো বছর আট মাস, সেটাকে দুই দিয়ে ভাগ করলে হয় ছয় বছর চার মাস, ভাগটা আমি নিচে দেখিয়ে দিয়েছি। শ্যামের বয়স হলো ছয় বছর চার মাস। পাঁচ নম্বর অঙ্ক, একটি সাইকেল কারখানায় পাঁচ হাজার সাতশো পঞ্চাশ টাকা ও সাত হাজার ছশো টাকা দামের দু রকম সাইকেল তৈরি হয়। কোনো মাসে যদি দু রকমের যথাক্রমে তিনশো পঁচাশিটি ও দুশো পঁয়ষট্টিটি সাইকেল তৈরি হয়ে থাকে, তবে মোট কত টাকার সাইকেল তৈরি হয়েছে? যথাক্রমে মানে পরপর, অর্থাৎ পাঁচ হাজার সাতশো পঞ্চাশ টাকা দামের সাইকেল তৈরি হয়েছে তিনশো পঁচাশিটি আর সাত হাজার ছশো টাকা দামের সাইকেল তৈরি হয়েছে দুশো পঁয়ষট্টিটি। পাঁচ হাজার সাতশো পঞ্চাশ টাকা দামের তিনশো পঁচাশিটি সাইকেলের দাম বের করতে গেলে পাঁচ হাজার সাতশো পঞ্চাশের সঙ্গে তিনশো পঁচাশি গুণ করতে হবে, আর সাত হাজার ছশো টাকা দামের দুশো পঁয়ষট্টিটি সাইকেলের দাম বের করতে গেলে সাত হাজার ছশোর সঙ্গে দুশো পঁয়ষট্টি গুণ করতে হবে। গুণফলগুলো নির্ণয় করে সে দুটোকে যোগ করলেই মোট কত টাকার সাইকেল তৈরি হয়েছে পেয়ে যাব। গুণগুলো পরীক্ষায় তোমাদেরকে রাফে করে দেখাতে হবে। অতএব মোট বিয়াল্লিশ লক্ষ সাতাশ হাজার সাতশো পঞ্চাশ টাকার সাইকেল তৈরি হয়েছে। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে তোমরা অবশ্যই একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবে। এরকম ভিডিও আরও পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করতে ভুলবে না। দেখা হবে নেক্সট ভিডিওয়। বাই।